আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে মিষ্টি কুমড়া ভাজি কীভাবে করতে হয় সেই রেসিপিটি শেয়ার করব। এখানে মিষ্টি কুমড়াগুলো আমি এইভাবে চিকন করে কেটে নিয়েছি আর এরপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা ফ্রাই প্যান দিয়ে দেওয়ার পরে হাফ কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে একটা তেজপাতা হাফ করে কেটে নিয়েছি সেটা দিয়েছি, আর 3টা শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। আর এখানে আমি গোটা রসুন নিয়েছি 2টি, এটা দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা ভালো আসবে। আর এরপরে এখানে আমি 3টা পেঁয়াজ কুচি নিয়েছি, সেটা চিকন করে কেটে নেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ ও রসুন হালকা বাদামি কালার করে ভেজে নেওয়ার পরে আমি এখানে হাফ চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও 40 সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর 1.5 চামচ পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে দেওয়ার পরে সেই কেটে রাখা কুমড়াগুলো আমি এখন দিয়ে দেব। এই তো আমার সবগুলো কুমড়ো দিয়ে দেওয়া হয়ে গেল। এই পর্যায়ে আমি চুলার হিটটা একদম হাইয়ে রেখেছি। আপনার কিছুতেই লো হিটে বা মিডিয়াম হিটে রান্না করবেন না, নাহলে কুমড়োটা গলে আসবে। এই পর্যায়ে আমি এখানে জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, আর গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। দিয়ে আবারও 2-3 মিনিট ধরে একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমি কোনো প্রকার ঢাকনা ব্যবহার করব না। আমি এই পর্যায়ে 7 মিনিট ধরে হাই হিটে এবং আস্তে আস্তে মিডিয়াম হিটে রেখে রান্নাটা করে নিচ্ছি। আর কুমড়াগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কাঁচামরিচের মাথার দিকে একটু চিড়ে নিয়েছি। আর এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে আবারও হাফ মিনিট ধরে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি নামিয়ে ফেলবো। হয়ে গেল ঝটপট মিষ্টি কুমড়ার ভাজি। মিষ্টি কুমড়ার ভাজি রান্না করতে বেশি সময় লাগে না। আপনারা যদি এভাবে কুমড়ো ভাজি করেন অবশ্যই খেতে ভালো লাগবে। আমি তো ট্রাই করেছি, আপনারাও ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমার রান্নাটি আপনারা পেয়ে যাবেন। আর এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আবারও সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।